ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমার ঘরের ভিতরে এই জিনগুলোকে বোতলে করে আমি বন্দি করে রেখে দিছি। এখানে কমপক্ষে একশোর উপরে জিন আছে। তো ভয়ের কোনো কারণ নাই। আমি যতদিন পর্যন্ত বেঁচে আছি, আমি থাকতে আমার শিষ্যদের একটা পশমও নড়াতে পারবে না ইনশাল্লাহ। আর কোনো জিনের কাছে গিয়ে তারা হেরেও আসবে না। তো দেখুন, আমার ঘরের ভিতরেই পুঁতে রেখে দিছি। এখন থেকে নিয়ত নিছি যে যেগুলোকে ধরবো সবগুলোকে নিয়ে এসে এরকম করে পুঁতে রেখে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভয়ের কোনো কারণ নাই, আমি আছি, আপনারা ধুমসে কবিরাজি করুন। আসসালামু আলাইকুম।